মাননীয়া উত্তোরা সিংহ হাজরা মহাশয়া।
নমস্কার। আমি প্রথমেই আমার ছোট্ট বোন, কলেজের ছাত্রী, আমাদের রাজ্যের রাজ্য সঙ্গীত দিয়ে শুরু করলো, আমি ধন্যবাদ জানাই এবং আমরা গর্বিত যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজ্যের সঙ্গীত দিয়ে রাজ্যকে এবং আমাদের সকলকে একটা বড় পাওয়া সম্মান দিয়েছে এবং কলেজে প্রোগ্রাম শুরু ছাত্রছাত্রীদের এই অনুষ্ঠানে তারা এই রাজ্য সঙ্গীতকে দিয়ে শুরু করেছেন। আমি সেই জন্যে প্রথমেই আমার সকল ছাত্রছাত্রী, এই গাড়বেতা কলেজের সকল ছাত্রছাত্রীকে আমি ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই এবং ধন্যবাদ জানাই। আমাদের প্রিন্সিপাল স্যার আছেন, আমার স্যার আছেন, শান্তিবাবু আছেন, ম্যাডাম আছেন, অসীম ওঝা, অসীমদা আছেন, দু আর অসীম সিং অসীমদা আছেন এবং সর্বোপরি আমাদের ভীষণ ভালো লাগছে আমাদের আমার ভাই বিধায়ক মেদিনীপুরের সুজয় হাজরা মহাশয় এসেছেন, ওনাকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ও আমার অনেক ছোট, আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মিঠু আছে, আরও আমাদের পরিচালন কমিটির সবাই আছে, সর্বোপরি যাদের উদ্যোগ এবং যারা অনেক পরিশ্রম করে আজকে এই অনুষ্ঠান করছে দিন রাত্রি থেকে, তাদের ফুল টিম কুতুব এবং মতি, তাদেরকে আমি আমার অনেক ছোট ভাই, আমি এইভাবেই যাতে সমাজে এবং কলেজে এত সুন্দর আজকে পরিবেশ রেখেছে, কলেজে এত সুন্দর অনুষ্ঠান করছে এবং আগামী দিনে বড় হয়ে এইভাবেই কাজ করে যাবে, এটা আমি চাই এবং ঈশ্বর এবং আল্লাহর কাছে এটাই আমার প্রার্থনা, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং অনেক যেন বড় হয়। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং স্কুলে আমার কলেজে আমার স্যার ম্যাডাম সবাই যারা আছে তাদেরকে আমি আমার প্রণাম শ্রদ্ধা জানিয়ে প্রেস মিডিয়া আরও যারা এসেছে আমি সকলকে ধন্যবাদ নমস্কার জানাচ্ছি। আমরা এত সুন্দর পরিবেশ আমি দেখছিলাম, ম্যাডামকে বলছিলাম, আমার পাশে ম্যাডাম বসে আছেন, আমি বলছিলাম দেখুন ম্যাডাম কত সুন্দর করে তারা সেজেছে আজকে, লাল নীল রঙে আমার মা বোনেরা, আমার ছোট্ট বোনেরা, আমার ছাত্রছাত্রী ছাত্রীরা ছাত্ররা এত সুন্দর সেজেছে, যেন পরীর মতো লাগছে। এই পরীর মতো লাগা, এই স্বপ্ন, এই যে তোমাদের এই যে হাসি, যেন ঈশ্বর আল্লাহ তোমাদের সার্থক করে। মাননীয় মুখ্যমন্ত্রী সুজয়দা বলছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গোটা ভারতবর্ষের মধ্যে আজকে শুধু বাংলা চেয়েছে, যে বাংলার মুখ্যমন্ত্রী পেরেছে, তিনি চেয়েছেন যে নারী শক্তি এগিয়ে যাক। তার অনেক উদাহরণ আছে। আজকে কন্যাশ্রী থেকে আজকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, আজকেই পেপারে পড়ছিলাম যে বাংলায় সবচেয়ে বেশি ছাত্রছাত্রীদের স্কুলের এবং কলেজে বেশি সংখ্যক গোটা ভারতবর্ষের সব রাজ্য থেকে, মানে ড্রপ আউট যেটা বলে, বেশি শিক্ষার হার।